আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের চৌষট্টি পৃষ্ঠার স্ক্রিনে যেগুলো লক্ষ্য করছো তোমরা, এই পৃষ্ঠার কিছু ফাঁকা ঘর আছে, খালি ঘর আছে। হিসাবের নিয়ম ব্যবহার করে সমাধান করতে হবে, কিছু সহজ নিয়ম খুঁজে বের করতে হবে। হয়তো অনেকে মনে করতে পারো, অনেকেই কি মোস্ট অফ স্টুডেন্টস, ছাত্রছাত্রীদের অধিকাংশই মনে করে যে আসলে এগুলো তো সহজ না, বরং আরও কঠিন। না, এই সহজটাই এর মধ্যেই আছে লুকায়িত। কেন সহজ? দেখো, লক্ষ্য করো, বোর্ডে লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ ঠিক স্যার, আপনি ঠিক বলেছেন, আসলেই সহজ। একটু টেকনিকটা খুঁজে বের করতে হবে। তো যাই হোক, বোর্ডে ফলো করো। আমি এক নম্বরটা উঠিয়ে নিয়েছি, পঁচিশ গুণ বত্রিশ, পঁচিশ গুণ এখানে লিখেছি আমি চার আটটা বত্রিশ, অর্থাৎ বত্রিশকে ভাঙলে চার আটটা বত্রিশ হয়। এইবার এই চারটা যদি এখানে নিই আর এই পঁচিশটা এখানে নিই, তাহলে এর ফল বা সুবিধা বা উপকারিতা কি হলো, কি করে সহজ হলো? আসলে চার পঁচিশে কত হয়? একশো হয়। এই একশোকে আট দ্বারা গুণ দিলে আটশো, তাই না? বাস হয়ে গেল। এর পরবর্তীতে দুই নম্বরটা আমরা ফলো করি। দুই নম্বরটা আছে নিরানব্বই গুণ নয়। এখানে এখানে তোমরা হয়তো মনে করছো এইভাবে গুণ করলে তো সহজ হতো, তাই না? তো সহজ পদ্ধতিতে একটা খুঁজে বের করতে হবে। তো এখানে লক্ষ্য করো, মানে গুণ করে বেশি ভাবতে হয় না, হ্যাঁ, এই হাতে রেখে রেখে গুণ করা, হ্যাঁ নয়ের ঘরে নামতে পড়ো, এরকম জিনিসটা এখানে আর থাকে না, যার কারণে সহজ পদ্ধতি বলা হয়। তো কিভাবে বলা হয় আমি একটা করে দিলে বুঝতে পারবে। যেমন একশো বিয়োগ এক মানে কি নিরানব্বই না? এই নিরানব্বইকে ভেঙে একশো বিয়োগ এক লিখেছি আর গুণ নয় দিয়েছি। এই যে ব্র্যাকেট দিলাম, এই ব্র্যাকেট দেওয়ার অর্থ হলো এই একশো এই নয় দ্বারা গুণ হবে, আবার এই একও নয় দ্বারা গুণ হবে। অর্থাৎ এই একশো এখানে লিখলাম গুণ এই নয় আসলো, এই ব্র্যাকেটের মধ্যে যত সংখ্যা আছে সব সংখ্যাকেই এই নয় দ্বারা গুণ হবে। আচ্ছা, তাহলে একশো একশো একবার নিলাম, একশো গুণ নয়, তারপর এই বিয়োগ চিহ্ন এটা দিলাম, আর এক গুণ নয়, এই যে এক এখানে হবে। এখন দেখো নয় দিয়ে একশোকে গুণ করলে নয়শো, আর নয় দিয়ে এককে গুণ করলে নয়, ঠিক আছে না? হয়ে গেল বাস। এখন দেখো এখান থেকে এখানে যদি বিয়োগ করো এক হবে, নয় আছে কত হলো দশ পাবো, হাতে থাকে এক, তারপর নয় হবে, হাতে এক, এই আটশো একানব্বই গুণ করলে দেখো তাই হবে, নয় নং একাশির এক, নয় নং একাশি আর আটে উননব্বই, ঠিক আছে না? এই বিষয়টা হচ্ছে এই সহজ পদ্ধতি হলো এই কারণে যে এখানে গুণের হিসাবটা খুব সহজে হয়। নয় দিয়ে একশোকে গুণ করলে নয়শো, অথবা নয় দিয়ে হাজারকে গুণ করলে হাজার, এরকমভাবে আরও বড় সংখ্যা যদি আসে ওই শূন্য শূন্যের গুণটা একটু সহজ হিসাব হয়, যার কারণে এটাকে বলা হয়েছে সহজ পদ্ধতি।
এবারে তোমরা ফলো করছো নিচের সমস্যাগুলো সমাধানে একটি সহজ বিকল্প পদ্ধতি খুঁজে বের করো এবং খাতায় ধারণাটি ব্যাখ্যা করো। এই সমস্যা সমাধানে সহজ একটা পদ্ধতি খুঁজে বের করতে হবে, খাতা এবং ধারণাটি ব্যাখ্যা করতে হবে। আসলে ব্যাখ্যা বলতে আমরা যেভাবে এই যে এই অঙ্কটা করেছি এই ধরনের একটা নিয়ম খুঁজে বের করতে হবে। তো আমার মনে হয় তুমি অটোমেটিকভাবে পেরে গেছো। যেমন এখানে আছে পঁচিশ গুণ ষোলো, দেখো পঁচিশ গুণ এই ষোলোকে যদি ভাঙো চার চারে ষোলো হয়, অবশ্যই হয়। এবার এই পঁচিশ গুণ এই চারটা এদিকে নাও, গুণ চার, কি হবে তাহলে? চার পঁচিশে একশো হবে, গুণ এই চার, তাহলে কত হলো? চারশো। ঠিক আছে না? এটাই উত্তর, উত্তর চারশো। বাস সমাধান হয়ে গেল। অনুরূপভাবে আমি প্রতিটা অঙ্কই করে দিব, কেননা সবাই এটা আমাকে বলো। আচ্ছা, এই সবটাই মুছে দিই, আমি সবটাই মুছে দিই, মুছে দিয়ে তারপর করছি, তাহলেই সবগুলো একসাথে হয়ে যাবে। আচ্ছা, এর পরবর্তীতে চব্বিশ গুণ পঁচিশ আছে, দুই নম্বরটা আছে চব্বিশ গুণ পঁচিশ। এটা কেমন করে করব দেখো, এই চব্বিশকে ভাঙবো আমরা, চার ছক চব্বিশ, অর্থাৎ ছয় গুণ চার গুণ পঁচিশ, ঠিক আছে। এবারে ছয় গুণ এই চারটা এই ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিব, তাহলে কত হবে দেখো, ছয় গুণ চার পঁচিশে একশো, তাহলে হলো ছয়শো। ওকে, বুঝতে পেরেছো চব্বিশকে আমি কীভাবে ভাঙলাম? ওকে, তারপরে তিন নাম্বারটা, তিন নম্বরটা বলেছে পঞ্চাশ গুণ পঞ্চাশ গুণ আঠারো, নো প্রবলেম, আমি দিলাম পঞ্চাশ গুণ নয় দুগুণ আঠারো, অর্থাৎ দুই গুণ নয়। এই দুই গুণ নয় দিলে কি হয়, এই দুইটা আমি পঞ্চাশের সাথে নিতে পারি। এবার এটা এই ব্র্যাকেটে নিয়ে নিলাম, পঞ্চাশের সঙ্গে বানালাম, তারপর হচ্ছে যে নয়টা পাশে লিখলাম। এবার পঞ্চাশ দুগুণ একশো গুণ এই নয়, তাহলে কত হলো নয়শো। ওকে, ক্লিয়ার? আচ্ছা, এর পরবর্তীতে এবার আমরা অন্য একটি ধাঁচে করব। দুই নম্বর যেভাবে করে দিয়েছিলাম, এখানে চার নম্বরটা আটানব্বই গুণ পাঁচ, এটাকে কি করব দেখো, আটানব্বই মানে একশো বিয়োগ অবশ্যই দুই, তাই না?
পানিতে ভেজা গেছে বোর্ডটা। আচ্ছা, একশো বিয়োগ দুই গুণ পাঁচ, এই একশো বিয়োগ দুই মানে কি আটানব্বই না? অবশ্যই। আচ্ছা, এখন এই যে ব্র্যাকেটের মধ্যে যে রাশিগুলো নিলাম, প্রত্যেকটা রাশি এই পাঁচের সাথে ভাগ হবে, প্রত্যেকটা পদ, ঠিক আছে, প্রত্যেকটা পদই পাঁচের সাথে ভাগ হবে। অর্থাৎ একশো গুণ পাঁচ একবার, একশো গুণ পাঁচ ব্র্যাকেট, এই বিয়োগ চিহ্ন এখানে দেব, তারপর হচ্ছে এই দুই গুণ পাঁচ, পাঁচ দিয়ে একশো গুণ করলে পাঁচশো বিয়োগ পাঁচ দুগুণ দশ, তাহলে কত হবে? পাঁচশো থেকে দশ বাদ দিলে হবে চারশো নব্বই। ওকে, এবার পাঁচ নম্বরটা দেখি আমরা। পাঁচ নম্বরটা বলেছে একশো দুই, একশো দুই গুণ এগারো, নো প্রবলেম। একশো দুইয়ের একটা সহজ নিয়ম বের করবো, একশোর বেশি দুই আছে, তাহলে একশো যোগ দুই গুণ এগারো। দেখো একশো যোগ দুই, তাই না? একশো দুই মানে একশো যোগ দুই। এবার এই ব্র্যাকেটের মধ্যে ন মানে প্রতিটা পদকে এগারো দ্বারা গুণ, এটা দিয়ে এটাকে গুণ, একশো গুণ এগারো ব্র্যাকেট, এখানে কি চিহ্ন এবার? এবার যোগ চিহ্ন, তাই যোগ চিহ্ন দেবো। তারপর দুই গুণ এগারো, দুই গুণ এগারো, তাহলে এগারোশো, এই যে এগারো আর দুইটা শূন্যের সাথে লাগিয়ে দিলাম, যোগ এগারো দুগুণ বাইশ, তার মানে এগারোশো যোগ করলে হবে বাইশ। ওকে, আচ্ছা, এবার লাস্ট একটি আছে, লাস্ট একটি প্রশ্ন আছে, আমরা নয়কেও ভাঙতে পারবো ওখানে, আবার নয়শো নিরানব্বইকেও ভাঙতে পারবো। আচ্ছা, কত আছে? পাঁচ নম্বরটা, সরি ছয় নম্বরটা, ছয় নম্বরটা আছে নয় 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 গুণ নয়, এই তো আছে, তাই না? আসলে এখানে কিছুই নাই। নয়শো নয় মানে নয়শো নিরানব্বই মানে কি এই এক হাজারের চাইতে এক কম আছে, তাই না? গুণ নয়, এক হাজারের চাইতে এক কম মানে নয়শো নিরানব্বই। কেউ যদি ইচ্ছা করে এই নয়কেও ভাঙতে পারে, কি করে? দশ গুণ এক, তাহলে হবে কিন্তু। যাই হোক, আমি একটু বড়টাই ভাঙলাম, তাহলে সুবিধা হবে। এখন আমরা কি করব, এই পদ দ্বারা এটাকে গুণ করব এক, যেহেতু ব্র্যাকেট পড়েছে, ব্র্যাকেটের মধ্যে যা থাকবে সবটাকেই নয় দ্বারা গুণ হবে। এক হাজার গুণ নয়, ওকে, বিয়োগ এক গুণ নয়, এক গুণ নয়, ওকে। তা নয় দিয়ে এক হাজারকে করলে নয় হাজার হবে, বিয়োগ নয়কে নয় হবে। এবার যদি তুমি এখান থেকে বিয়োগ করো, তাহলে নয় আছে কত হলে দশ পাবো, এক হাতে থাকে এক, এক আছে কত হলে দশ পাবো, নয় হাতে থাকে এক, এক আছে কত হলে দশ পাবো, নয় হাতে এক, নয়ের মধ্যে থেকে একবার দিলে থাকে আট, আট হাজার নয়শো একানব্বই। ওকে, তার মানে এই নয় দিয়ে এটাকে যদি গুণ দাও তবুও কিন্তু এই উত্তরটাই আসবে। ওকে, তাহলে আশা করছি খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এবারে পরবর্তীতে লিখিত দুইটা অঙ্ক আছে, আমরা ওটাও করে দেব। স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো যে হিসাবের নিয়ম ব্যবহার করে সমাধান করি। প্রতিটি তরমুজ আটানব্বই টাকা দরে বিধান ত্রিপুরা পাঁচটি তরমুজ কিনলে তার মোট কত টাকা খরচ হলো? আটানব্বই টাকা দরে, দরে বোঝাতে বোঝায় একের দাম, অর্থাৎ একটি, এক কেজি, এক মণ। তাহলে প্রতিটি তরমুজ আটানব্বই টাকা দরে, তার মানে একটা তরমুজের দাম আটানব্বই টাকা। তাহলে আমরা তার মোট কত টাকা খরচ হলো? তাহলে আমরা লিখতে পারি তার মোট খরচ হলো, তার মোট খরচ হলো হচ্ছে তোমার এই আটানব্বই গুণ পাঁচ টাকা। যেহেতু হিসাবের একটা নিয়ম ব্যবহার করতে বলেছে, সো আমরা এই আটানব্বইকে ভেঙে একশো বিয়োগ দুই লিখতে পারি গুণ পাঁচ। এবার এই আটানব্বইকে একশো বিয়োগ দুই লিখলাম, তার মানে আটানব্বই, এবার এটা দিয়ে এটাকে গুণ একশো গুণ পাঁচ বিয়োগ এই বিয়োগ দুই গুণ পাঁচ। এবার পাঁচশো লিখতে পারি বিয়োগ দশ, তার মানে চারশো নব্বই টাকা। ঠিক আছে না? এগুলো সব টাকা। আচ্ছা, উত্তর এত টাকা, উত্তর চারশো নব্বই টাকা। শেষ কাহিনী শেষ। ওকে, এবারে তোমার দুই নম্বরটা কি আছে? দুই নম্বরটা লেখা আছে যে মায়ের কাছে ছত্রিশটি ছোট ব্যাগ রয়েছে, প্রতিটি ব্যাগ পঁচিশটি করে জলপাই রয়েছে, এক একটি ব্যাগে পঁচিশটি করে জলপাই রয়েছে। মায়ের কাছে মোট কতটি জলপাই আছে? তাহলে আমরা এবার এখানে লিখতে পারি মায়ের কাছে মোট জলপাই আছে, মায়ের কাছে মোট জলপাই আছে ছত্রিশ গুণ পঁচিশ, তাই না? টি।
আচ্ছা, এবারে এই ছত্রিশকে ভেঙে আমরা নয় গুণ চার লিখতে পারি, গুণ পঁচিশ, অবশ্যই পারি, তাই না? চার নং ছত্রিশ। এবারে এই চারটাকে এই পাশে নেব, নয় গুণ চার গুণ পঁচিশ। তাহলে সুবিধাটা কি হলো? নয় গুণ চার পঁচিশে একশো, তারপর কত হলো? নয়শো টি। উত্তর নয়শো টি। আশা করছি খুব সুন্দরভাবে এই পেজের যতগুলো অঙ্ক রয়েছে সবগুলো তোমরা বুঝতে পেরেছ। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।